Hello guys, good morning, welcome to my new blog. তো দেখতে থাকো কি কি করছে আজকে সারাদিন আমরা। আর আজকের ব্লগটা একটু দেরি করে শুরু করছি, এখন বাজে দুপুর 1:30, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর বাবা তো আজকে দোকানে যাবে, তো এখনো মানে সব কিছু গোছানো হয়নি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো দেখি বাবা কি কি করছে। বাবা এই যে পকোড়ার মাংস নিয়ে এখন ফ্রিজে রাখবে, পরে এসে দোকানের ভাই নিয়ে যাবে। আর এই যে প্রদীপ কাকা দোকানের মাল সব গুছিয়ে নিচ্ছে। ও কাকা, কালকে আসোনি কেন দোকানে?
কালকে শরীর খারাপ ছিল মা, গরমে একজন আসতে পারিনি।
ও, প্রদীপ কাকার শরীর খারাপ ছিল, ওই জন্য কালকে আসতে পারিনি। যা গরম পড়েছে সত্যি, সবারই প্রায় শরীর খারাপ করছে।
কি জ্বালা, বাচ্চা কাচ্চা হলে, বাচ্চা কাচ্চা হলে পরে এই যে কোলে নিয়ে তারপর রান্না করতে।
না, এটা আমার বোনের ছেলে, তো ও বলছে যে কি জ্বালা, বাচ্চা কাচ্চা হলে এই যে কোলে নিয়ে রান্না করতে হয়। এই যে আলুর বড়া ভাজছে।
খাবি তুই? খাবি?
খাবে তুমি?
হলেই দেবো, হলেই একটা আগে আমার দুন্নু খাবে, কে খাবে? দুন্নু খাবে, দুন্নু খাবে, দুন্নু খাবে। দেবো, খাবার প্রথম তোমাকেই দেবো।
বোনকে মারছে দেখো বাবু।
মারিস কেন আমাকে, মারিস কেন? মা গরম।
আমার ছেলেকে তো বড়া ভেজে দিয়েছে বোন, আর আমিও দুটো নিয়ে নিয়েছি খাবো বলে। আর বড়াটা আমার জন্যই ভাজা হয়েছে, আমি আসলে পরে বোন প্রায় ভেজে দেয় আলুর বড়া।
ও এদিকে আসো।
বাবু।
প্রসাদ। আর এখন এই যে আমাদের দোকানের মাল এসছে, বেসন, ময়দা, ময়দা সরি সরি। আর এই যে বেসন চলে এসছে, আগেরটা ময়দা ছিল। বাবা তো দোকানে বেরিয়ে গেছে, আর আজকে বাবার দোকানে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2টোর সময় আজকে দোকানে গেছে। তো কতগুলো মাল নিয়ে গেছে, মালগুলো বানাবে তারপরে তো বিক্রি করবে, তো বানাতে দেরি হলে তো বিক্রি করতে আবার অসুবিধা হবে। আর আমি এখন ছেলেকে খাবার খাইয়ে স্নান করে চলে এসেছি। আর এই যে মাও স্নান করে এসে সন্ধ্যা করছে, আর বোন তো পুজো দিয়ে দিয়েছে। আজকে তো সোমবার, তাই এই যে ভোলেনাথকে জল ঢেলে মালা পরিয়েছে।
আর এই যে এনাকে দেখছো, ইনি হচ্ছে মায়ের গুরুদেব, আর ওনার গুরুদেব হচ্ছে উনি। এই যে তো মা দুজনকেই পুজো করে। আর উনি বলেছে যে ওনাকে সেবা পুজো করতে হবে না, ওনাকে পুজো করলেই হবে। তো এই যে দুজনকেই সেবা পুজো করে। বল।
দিদি ভাত খেতে আয়।
দাঁড়া যাচ্ছি।
এবার ভাত খাবো, ভাত খাবো, তাড়াতাড়ি।
এই ও তো খেয়েছে, ও আর খাবে না। এই তুই আর ভাত খাবি? তুই তো এমনিতেই খেতে চাস না, এখন আবার কি খাবি? আমি গিয়েছিলাম আমার একটু সেজে জেঠুর ঘরে, জেঠু টিভিটা ধরে দিতে, জেঠু টিভি ধরতে পারে না, তার জন্য ডাক দিয়েছিল আমাকে। তো টিভিটা ধরে দিয়ে আসলাম। আর এখন ভাত খাবো, এখন 4:30 বাজে, এখনো ভাত খাওয়া হয় নাই। তো যাই ভাতটা খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে। সকালে আজকে তেমন কোনো ভারী টিফিনও খাওয়া হয়নি আজকে, শুধু মুড়ি মেখে ওই যে বাবার দোকানে মানে সিঙ্গারা বানায়, ওর মধ্যে মটর দেয়, তো ওইগুলো সিদ্ধ করেছিল, ওই দিয়ে তারপরে ডিম, তারপরে ঝুরি ভাজা এইসব দিয়ে মুড়ি মেখে খেয়েছিলাম, সর্ষের তেল, লঙ্কা। তো যাই তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে আসি। আর আমার ছেলে দেখো শুধু বারবার এই যে বাথরুমের এখানটায় উঠবে, আর এখান থেকে উঠে আবার লাফ কাটে, জানো তো, ভীষণ ভয় লাগে। পড়ে গিয়ে নাকটা কিভাবে কেটে গেছে, খুব বড় একটা বিপদ গেছে আমার। তো এখন এই যে দেখো নাকটা এখনো, দেখি বাবা, এই যে দেখো নাকটা এখন শুকিয়ে গেছে অনেকটাই, প্রচুর রক্তও বেরিয়েছিল, কিন্তু ভিতর থেকে বের হয়নি, উপর থেকে বেরিয়েছে রক্তটা। অনেক কষ্ট পেয়েছে পড়ে গিয়ে। তো যাই ভাতটা খেয়ে আসি।
সবাই একটু বললে দাও।
এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, আর এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি হয়েছে। আর এই যে দেখো আমার ছেলে সবকিছু মিলিয়ে ফেলেছে। এই যে আলুর বড়া, আর এই যে ঝিঙে আর আলু দিয়ে ভাজি হয়েছে, আর এই যে মটর ডাল হয়েছে টমেটো দিয়ে।
ওই তো গরম করছি।
এই আমার জন্য এতটুকু ডাল কেন? আর এখন এই যে মা ঠাকুরকে পুজো দিচ্ছে, সন্ধেবেলা ভোগ দিচ্ছে, তো ভোগ আরতি করছে।
তো আজকের ভিডিওটা এতটাই। আর আমি এই যে ভিডিওটা এন্ড করছি টর্চ লাইট ধরে, কারণ আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য কারেন্ট চলে গেছে। আর এতদিন ধরে আকাশের দিকে তাকিয়েছিলাম যে কবে একটু বৃষ্টি হবে, একটু বৃষ্টির মুখ দেখতে পাবো। তো অবশেষে বৃষ্টির দেখা পেলাম আর খুব আনন্দ হচ্ছে, কারণ এবছর গরমে আমরা প্রচুর কষ্ট পেয়েছি, আর তার থেকেও আমার ছেলেটার বেশি কষ্ট হয়েছে, কারণ ও তো ছোট, তার মধ্যে ওর গায়ে ঘামাচি উঠে ভরে গেছে গরমের জন্য, তো ওর ভীষণ কষ্ট হয়েছে। আর আমাদের তো টিনের চাল, ওই জন্য দিনের বেলা আরো মানে টিনটা গরম হয়ে যায়, ওই জন্য ঘরটা আরো বেশি গরম থাকে, তার জন্য বেশি কষ্ট হয়েছে। তো খুবই আনন্দ হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে। এই অন্ধকারে অন্ধকারেই বোন চা করলো সবাই মিলে, সবাই বলতে বাবা তো দোকানে, আমি বোন মা সবাই মিলে চা খেলাম। আর এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই।